আমার দেখা ঢাকা শহরের সবচেয়ে জনপ্রিয় তেহারির একটা হচ্ছে এই সোবহানবাগের তেহারি ঘর, যেখানে দুইশো টাকায় এক প্লেট গরুর তেহারি পাওয়া যায়। পিক আওয়ারে এখানে একটা ভিড় লেগেই থাকে। এইখানে খেতে বসতে হলে আপনাকে অনেক সময় সিটের অপেক্ষা করতে হবে, বিশেষ করে দুপুরবেলা আর সন্ধ্যার পরে। একটা সময় ধানমন্ডির আশেপাশের প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর ছাত্রছাত্রীদের ভিড় লেগেই থাকতো এই জায়গাটায়। তবে আশেপাশের কর্পোরেট অফিসগুলো এখনও নিয়মিত এইখান থেকে তেহারি নিয়ে থাকেন। বিয়ে, গায়ে হলুদ, নানা অনুষ্ঠানে এখান থেকে তেহারি নেওয়া হয়। যদিও তেহারি ঘর নামে সুপরিচিত, কিন্তু এখানকার খিচুড়িটাও বেশ বিখ্যাত, বেশ সুস্বাদু। ধানমন্ডির তেহারি ঘরের সাথে যাদের স্মৃতি জড়িয়ে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, এবং সর্বনিম্ন কত টাকা দামে এই তেহারি খেয়েছেন সেটা লিখতে ভুলবেন না। একটা মজার ব্যাপার হচ্ছে, ঢাকা শহরের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর তেহারি ঘর, কিন্তু তাদের ভাষ্যমতে তাদের কোথাও কোনো শাখা নেই।